হ্যালো, আজকে চলে আসলাম কিন্তু নববর্ষের সাজ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর বাঙালির বারো মাসে তেরো পার্বণের প্রথম পার্বণ হলো আমাদের এই নববর্ষ। তাই সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আর অনেক ভালোবাসা।
চলো ফার্স্ট ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। একদম যেহেতু গরমকাল, আমি একদম লাইট একটা বেস করব, আর গরমকালে খুব বেশি লেয়ার আপ আমি করব না মেকআপে। ভীষণ লাইট অ্যান্ড সফট একটা ডে লুক করব। এবার প্রাইমারটা আমি আগে অ্যাপ্লাই করে নিয়েছি, তা দেখালাম না। অফ ফাউন্ডেশন ইউজ করছি, গলায় অ্যাপ্লাই করে দেবো। কম্প্যাক্ট, সরি ভুল বললাম, আমি কন্ট্রোল করছি কিন্তু বোঝা যাচ্ছে না কেন জানি না ক্যামেরায়, বা সব গন্ডগোল হয়ে যাচ্ছে ক্যামেরা। এইভাবে অনেকদিন পর মেকআপ টেকআপ করছি, অভ্যাস নেই, কি সব হচ্ছে বাবারে। ঠিক আছে, এ হে বুঝতে পারছি না কি হলো, কে জানে বাবা। যাকগে, যা হবে হবে, দেখা যাবে, অ্যাডজাস্ট করে নি। বুঝতেই পারছি না কি হলো, কে জানে। একটু উঁচু উঁচু লাগছে। এ বাবা, আমি কি রেকর্ড করিনি? যা, এ বাবা, এবার ইম্পর্টেন্ট পার্ট, সেটা হলো হাইলাইটার, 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 যেটা আমার ভীষণই পছন্দ। এটা ছাড়া মেকআপ ইনকমপ্লিট, হতেই পারে না, হতেই পারে না। এটা ছাড়া মেকআপ কেমনে হবে কমপ্লিট, এটা ছাড়া মেকআপ কেমনে হবে কমপ্লিট, এটা ছাড়া। আহা আহা, বাই বাই, আ আ আ আ উ।
এবারে আইব্রোটা করে নিই, আর ভীষণ হালকা একটা নিউড আই মেকআপ করে নিলাম, জাস্ট এটুকুই।
কিছু একটু মাস্কারা। ওকে, হ্যাঁ নিচে দেবো। এবার বাস একটু কাজল পরবো, আমি যেটা পরি না আজকে একটু পরবো।
তার আগে একটু
কাজলটা পরে, এই কাজলটা কিন্তু ভীষণই ভালো। এটার এই একটা স্মাচ করার ইয়ে আছে পেছন দিকে, তো ওটা দিয়ে একটু স্মাচ করে দেবো। দেখি একটু অন্যরকম লুকস করে।
সবসময় তো একই রকম সাজি। দেখো স্মাচ করেছি। এবার তোমরাই বলো, আমি যে সবসময় নর্মাল একদম সিম্পল থাকি, আমাকে সেটাই ভালো লাগে না এরকম চোখ মানে আই মেকআপটা করেছি ভালো লাগছে? আমার কাছে তো ভালো লাগছে না, আমার বড় বলে দিয়েছে ভালো লাগছে না। এবার তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে,
আজকে কিন্তু আমি একটা নিউড লিপ ট্রাই করছি, তো কেমন লাগছে জানিও।
কেমন লাগছে এই লিপস্টিকটা, ভালো লাগছে নাকি চেঞ্জ করবো? ও মাই গড, হেয়ারটা খুলে গেছে এখান থেকে। ও ঠিক করে নিচ্ছি। হুম, চুলটাকে বাস এইভাবে আটকে নিয়েছি, লাইটটা নিভিয়ে নিলাম কারণ নাহলে হেয়ার স্টাইলটা বুঝতে পারতে না। তো এবারে আমি এই পাশটায় ফুল লাগাবো। ও তার আগে জুয়েলারি পরবো। কি জুয়েলারি পরবো চলো দেখাই। আচ্ছা বলো, লাইট জ্বালিয়ে ভালো লাগছে নাকি লাইট ছাড়া? যাই হোক, আমার কাছে এই হারটা বানানো ছিল, স্টকে নতুন কিছু বানানো ছিল না আসলে, আমি এটাই পরে নিচ্ছি। বিষয়টা হচ্ছে যে এই ফুলটা আমি এবারে এখানে লাগাবো। এই ফুলটা না আমি রাস্তা দিয়ে আসছিলাম তো রোজই দেখি, আমি ওখান দিয়ে যাই হেঁটে, রাস্তার পাশে একটা গাছে হয়ে থাকে, ভীষণ ভালো লাগছিল দেখে, নর্মাল কাগজ ফুল। তো আমার তো অনেক দিনের ইচ্ছা ছিল খোপায় লাগাবো, আজকে হয়েই গেল। কেমন লাগছে? ও কানের পরবো, রাইট? কেমন লাগছে?
আসল
বিষয়টা হলো আমি এর আরেকটা কানের খুঁজে পাচ্ছি না, তো একটা কানের পরে কি ভালো লাগবে কে জানে, মোটেই না। একটা কানের ছাড়া কেমন লাগছে? মোটেই ভালো লাগছে না। তো একটা ছোট্ট টিপ পরি, একটা ছোট্ট টিপ পরি।
দেখো, প্রথমে ওই হ্যান্ডমেড জুয়েলারিটা পরেছিলাম, যেটা আমার নিজেরই বানানো, কিন্তু তারপরে ওটার আরেকটা কানের খুঁজে পাচ্ছি না, কি করব?
তাহলে কেমন কালো কালো লাগছে আমায়।
তারপর এই গোল্ড প্লেটেড জুয়েলারিটা পরলাম। তো এটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তোমাদের কাছে কোন জুয়েলারিটা পরে বেশি ভালো লাগছিল জানিও কিন্তু। বেশি লাইটের সামনে কেমন জানি নিজেই বুঝতে পারছিলাম না, তাই লাইটটা নিভিয়ে নিলাম।
আর আমার মনে হচ্ছে যেন এই শাড়িটার সাথে বাস এটাই ঠিক আছে।
কি যেন একটা নেই নেই মনে হচ্ছিল, সিঁদুরটা পরে নিই, ব্যাস তাহলেই হয়ে যায়।
এবারে যাব একটু ছবি তুলতে, চলো তোমরাও আমার সাথে। এখন ছাদে চলে এসেছি একটু ফটো তুলতে, ভিডিও করতে। দেখি কেমন কাগজ ফুল গাছে ফুল ফুটেছে।
আমার এই লাগে।
তারপরে আজকে আমি বরকে বাড়িতে পেয়েছি, আর আমি আজকে একটু সুযোগ পেয়েছি বাইরে বেরিয়ে ছবি ভিডিও করার। তো বরকে দিয়ে বেশ অনেকগুলো ছবি ভিডিও তুলিয়ে নিলাম। ওকে আমি বলে বলে দিচ্ছিলাম কেমন কেমন ভাবে ভিডিও আর ছবিগুলো নেবে, কোন অ্যাঙ্গেলে নেবে, কিভাবে নেবে। তো সেই সুযোগ কি হাতছাড়া করা যায়? তো বেশ অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, কোনটা ছেড়ে কোনটা তোমাদের সাথে শেয়ার করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, বেশ ভালো লাগছিল মনটা আজকে এত ছবি ভিডিও তুলতে পেরে, কি বলো? তাই তাই জন্যই কিন্তু এতগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছিল আজকের এই পয়লা বৈশাখের লুকটা, মানে নববর্ষের লুকটা আর কি, তো তোমরা সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপর তোমরা কোন মেকআপ লুক দেখতে চাও অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু অবশ্যই জানিও, মানে আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো তো পরের বারের ভিডিওতে তোমাদের কমেন্টগুলো পড়ার নিশ্চয়ই চেষ্টা করব। আর এই লাল পাড় সাদা শাড়ি ভীষণ ইচ্ছে ছিল অনেক দিনের এই শাড়িটা পরার, তো পরা হয়ে উঠছিল না, আজকে সেই সুযোগটাও পেয়ে গেলাম, তাই জন্য আরো ভালো লাগছিল। পয়লা বৈশাখ নববর্ষ মানে আমাদের বাঙালিয়ানা, আর বাঙালিয়ানা মানেই কেমন যেন একটা লাল পাড় সাদা শাড়ির কথাই মনে পড়ে, সেই জন্যই এই শাড়িটা পরা ভীষণ ইচ্ছে ছিল, সেটা পূরণ হলো। আর আজকের স্পেশাল এই সাদা কাগজ ফুলটা, রাস্তা দিয়ে রোজ যেতাম আর ওদেরকে দেখতাম তাকিয়ে তাকিয়ে, কি ভালোই না লাগতো। আজকে ওদের তুলে এনেছি, মাথায় গুজলাম। তো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।